আমার বলাগুলি যদি তোমার কথা বা চিন্তারই খোরাক মাত্র হয়, করা বা আচরণের ভিতর দিয়ে সেগুলিকে যদি বাস্তবেই ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তমসাচ্ছন্ন রয়ে যাবে তা কিন্তু অতি নিশ্চয়ই তোমারই জানা। কি বলেছেন? অর্থাৎ আমি যা বলেছি তা ঠিক ঠিক করতে হবে, অবিকৃতভাবেই মানুষের দ্বারা দ্বারে আমাকে পৌঁছিয়ে দিতে হবে, বিকৃত করে নয়। তাহলে আমাদের অবিকৃতভাবে ঠাকুরের বাণীগুলো এবং ঠাকুরকে আমার জীবনে প্রতিষ্ঠা করতে হলে কি করতে হবে, আমার করণীয়তা ঠাকুর যা বলেছেন তাই করতে হবে। আমি এর মধ্যে একটা কথা মাতৃদের এবং পিতৃদের প্রতি ইয়ে করে ওই বাণীটার উপরে আলোচনা করবো। এটা হলো, তাহলে বলছি যে ঠাকুর যা বলেছেন তাই করতে হবে, শুধু কথা বা চিন্তার খোরাক হলে হবে না। আমি একটা একটা কথা বলছি যে হ্যাঁ দাদা খুব ভালো লাগে, কিন্তু আমি সেটা পালন করি না। ঠাকুরের কথা বললে আমরা কি করি, সবাই খুব নতজানু হয়ে থাকি, তাই না? কিন্তু আমি নিজে পালন করি না, আবার যে বলে সেও পালন করে না, তাহলে কি হবে? তা পালন করতে হবে তিনি যা বলেছেন তাই। আমাদের নিয়মিত দৈনন্দিন প্রার্থনা ইষ্টভীতি যথাযথভাবে করতে হবে, এটা হলো প্রথম শর্ত। আমি দীক্ষা নিলাম বলে আমার শিষ্য হব না, তাই ঠাকুর বলছেন দীক্ষা নিলেই শিষ্য বলে না, গুরুর আদেশ যদি যথাযথ পালন করা না হয়, স্কুলে গেলেই ছাত্র বলে না। তাহলে আমার দীক্ষা নিয়েছি বলে আমি শিষ্য নই, যদি গুরুর আদেশ আমি যথাযথ পালন না করি। গুরুর আদেশ পালন করতে হলে আমাকে কি করতে হবে? যথাসময়ে যথা নিয়মে প্রার্থনা ইষ্টভৃতি এগুলো করতেই হবে। এখানে কোনো প্রকারের ফাঁক নাই, যোগ নাই। আমার ইচ্ছাধীন হবে না। যদি আমি ঠাকুরকে আমার ইচ্ছাধীন করি তাহলে আমার মঙ্গল হবে না, আমি ঠাকুরের ইচ্ছাধীন হতে হবে। ঠাকুরের ইচ্ছাধীন হতে হলে আমাকে ঠাকুরের প্রার্থনা সন্ধ্যা যথাসময়ে যথা নিয়মে করতেই হবে। এটা হলো আসল কথা। সুতরাং আমরা যারা দীক্ষা নিয়েছি সবাই ঠিক সময়ে ঠাকুরের প্রার্থনা, সূর্যোদয়ের আগে উঠে প্রার্থনা ইষ্টভীতির সন্ধান করতে হবে। সেই ইষ্টভীতিগুলি যথাসময়ে ইষ্টস্থানে পাঠাতে হবে, এইটা আমার খেয়াল রাখতে হবে। তারপরে একটা কথা আছে ঠাকুরের বাণী, মায়েদের প্রতি বলছেন, স্বামীর প্রতি টান যেমনই ছেলেও জীবন পায় তেমনি।
আর ছেলেদের জন্য বলছেন, পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। তাহলে আমাদের এই ইষ্ট প্রাণতা কিভাবে আসবে? প্রথমেই আসবে আমার সন্ধ্যা প্রার্থনা, ইষ্টিবিতে যথাসময়ে করা। তারপরে আসছে মা স্বামীর প্রতি প্রাণ যেমনি ছেলেও জীবন পায় তেমনি। আমি আমার স্বামীকে কিভাবে সেবা করব, শ্রদ্ধা করব, সেটা আমার করতে হবে। যেভাবে করার নিয়ম সেইভাবে স্বামীকে শ্রদ্ধা এবং বিনম্রভাবে থাকতে হবে, সেবা করতে হবে। তাহলে শ্রদ্ধাটা কিভাবে করতে হয় আমরা ঠাকুরের বলা অনুসারে বলছি দুই একটা কথা। যখন আমরা সন্ধ্যা প্রার্থনা করি, প্রার্থনা করে উঠেই আমাদের প্রথম করণীয় হলো গুরুজনকে প্রণাম করা। মধ্যে প্রথম হলো আমার স্বামীকে আমাকে প্রণাম করতে হবে, তারপর গুরুজনদেরকে প্রণাম করতে হবে। ছেলেও ঠিক সবাই তারাও যখন প্রার্থনা করবে, প্রার্থনা করেই প্রথমে মা এবং বাবাকে প্রণাম করতে হবে। প্রণাম করেই আশীর্বাদ নিয়েই আমি যদি আমার কাজকর্ম করে থাকি, ইষ্টপ্রাণতা তখন আমাদের বৃদ্ধি হবে। একজনের প্রতি একজন স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা সেটা অটোমেটিক চলে আসবে। আমি যদি আমার ছেলেকে ওই শিক্ষাটা না দিই তাহলে আমার ছেলে শিক্ষিত হবে না। নেপোলিয়নের একটা কথা আছে, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দেব। তাহলে তিনি কোন শিক্ষিত চেয়েছেন? তিনি শিক্ষিত চেয়েছেন একাডেমিক শিক্ষায় শিক্ষিত নয়, নৈতিক শিক্ষায় শিক্ষিত। এই নৈতিক শিক্ষা যদি আপনি শিক্ষিত হতে চান, এই সৎসঙ্গ প্ল্যাটফর্মে আপনার আসতে হবে, দৈনন্দিন প্রার্থনা সঙ্গের মধ্যে যেতে হবে, আলোচনা শুনতে হবে, ঠাকুরের বই পড়তে হবে, ঠাকুরের জীবন আদর্শকে আপনি নিজের আদর্শ হিসাবে গ্রহণ করতে হবে। যদি আপনি আপনার ইচ্ছা মতো চলেন তাহলে আপনার দীক্ষা নিয়েও কোনো লাভ নাই, প্রার্থনা করেও না, ইষ্টভীতি করেও কোনো লাভ নাই। যদি জাস্ট আমি যদি আপনি ইষ্টভীতি না করেন, জাস্ট আমি যদি ইষ্টভীতি আপনি না পাঠান, তাহলে আমার ইষ্টভীতিটা ঠাকুর কতটুকু করার জন্য বলেছে? অন্ততপক্ষে এক বেলা আহার অনুপাতে আমার ইষ্টভীতি করতে হবে। তাহলে এক বেলা আহার অনুপাতে ইষ্টভীতি করতে হলে কীরকম? অন্তত সর্বনিম্ন ঠাকুর বলেছেন দুই আঁচল ছাল দিয়ে ইষ্টভৃতি করতে হবে। এখানে দুই আঁচল ছাল কতটুকু? এক আঁচল ছাল হলো চার মুঠ, দুই আঁচল ছাল হলো আট মুঠ। সর্বনিম্ন আট মুঠ চাল দিয়ে আমার ইষ্টভৃতি করতে হয়। আমি যদি দু টাকা করে ইষ্টভৃতি দিই, চার আঁচল চাল পাবো, চার আট মুঠ চাল পাবো।
যদি এক টাকা করে করি, পাঁচ টাকা করে করি, তাও তো পাবো না। আমি আমার পরিবারের জন্য প্রতিদিন সকাল সন্ধ্যা কত টাকা খরচ করি, মাছ মাংস এই সে ডেইলি দৈনিক পাঁচশো টাকা খরচ করি, কিন্তু ঠাকুরকে চারা দুই আঁচল চাল দিয়ে ইষ্টভীতি করতে পারবো না, একবেলা আহার দিয়ে করতে পারবো না। আমরা খুব এটাই আমাদের দীক্ষা এবং ঠাকুরের বলা, এই বলাগুলো আপনাকে মানতে হবে। সুতরাং ইষ্টভীতি এমন হতে হবে নিখুঁত। কীরকম নিখুঁত? আপনি যেদিন আপনার ঠাকুর বলছেন দিন গুজরানি আয় থেকে করিস ইষ্টভীতি আহরণ, পাঁচটি যবেই ষষ্ঠী হবেই ইষ্টস্থানে পাঠাইস তা। তাহলে আমাদের ইষ্টস্থানটা কোথায়? ঠাকুর বলছেন যেখানে আমি থাকি সেটাই ইষ্টস্থান, আমার পরিবার পরিজন যেখানেই থাকে ওইটাই ইষ্টস্থান। তারা যদি সৎ অবস্থায় থাকেন তাহলে আমরা আমাদের এই পর্যায়ে আমরা আমাদের ইষ্টভীতিগুলো আমাদের ঋত্বিক দেবতার কথা অনুসারে আমরা যথাস্থানে পাঠাবো। এবং ইষ্টভীতি পাঠাইয়ে ঠাকুর আরও একটা কথা বলেছেন, আপনি ইষ্টভীতিগুলো পাঠানোর পর আপনাকে দুজন গুরুভাইকে বোধন করাতে হবে। দুজন বোধনকে বোধন করার পর বলছেন আরও কিছু বুঝ রাখিস পারিপার্শ্বিকের তরে। তাহলে এইটে বলেছেন কি জন্য? অর্থাৎ আপনার পার্শ্ববর্তী ব্যক্তি গরিব, নিরহ, রোগান্ত, শিশু লেখাপড়া করতে পারছে না, স্কুলে পরীক্ষা দিতে পারতেছে না, তাদের সেবা যত্নের জন্য আমাকে মাসের মাসান্তে ইষ্টভীতি রাখার সাথে সাথেই কিছু দক্ষিণা, কিছু টাকা অর্ঘ্য পারিপার্শ্বিকের জন্য রাখতে হবে, যা আমি তার বিপদে আপদে ওই টাকাগুলো খরচ করতে পারি। কারণ আমার ওই টাকাগুলো খরচ করা অত্যন্ত দরকার, যেহেতু আমার পার্শ্ববর্তী আমার আত্মীয় খুব নিরহ, তাকে দিতেই হচ্ছে। সেই জন্য ঠাকুর বলছেন পারিপার্শ্বিকের মঙ্গলের জন্য এই অর্ঘ্যগুলো রাখবে। তখন তুমি ওইখান থেকে যদি দাও তোমার মনের মধ্যে কোনো প্রকারের ব্যথা লাগবে না। অনেক সময় আমরা যারা ইয়া ওই গুরুভাইরা দুঃখে পড়ে বা পারিপার্শ্বিক দুঃখে পড়ে, তাদেরকে দেওয়ার সময় পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দেখে মনের মধ্যে একটা আঘাত আসে, কিন্তু আঘাত আসলেও হুম একে পাঁচ হাজার টাকা দিতে হচ্ছে, বা কাউকে বুঝালাম দশ হাজার টাকা অমুককে দিতে হয়েছে, তাহলে আপনার দানটা হবে না। আপনি যদি ওই পারিপার্শ্বিকই রাখেন তাহলেই ওখান থেকে দিলে আপনার মনের মধ্যে কোনো প্রকার থাকবে না, কারণ আপনি ওগুলো রাখছেন যে ওইভাবে ওই ওই বিষয়ে ওই ব্যাপারে ব্যয় করার জন্য।
সুতরাং সেই জন্য বলছেন, আমার বলাগুলি যদি তোমার কথা বা চিন্তারই খোরাক মাত্র হয়, করা বা আচরণের ভেতর দিয়ে সেগুলিকে যদি বাস্তবেই ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমার তোমার স্বাচ্ছন্দ্য রয়ে যাবে, তা কিন্তু অতি নিশ্চয়ই তোমারই। আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ভুল ত্রুটি ক্ষমা করবেন, কোনো প্রকারের ভুল হলে ক্ষমা করবেন। সবাইকে রাম তুটি জয় গুরু। আজকে এই পরিবারের যাতে মঙ্গল হয় আমি ঠাকুর ঠাকুরের কাছে প্রার্থনা জানাই।